হেভি হচ্ছে। এই যে হিমাচলও কিন্তু আমাদের ওভারটেক দিতে যাচ্ছে, একদিকে সাগর একদিকে মহাসাগর। হ্যাঁ বিশাল আছে। এদিকে হানিফ কিং ওটি দিয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সেই লেভেলের টান চলছে। যাও যাও, বাড়ে যাও বাড়ে যাও। দেখো কি সুন্দর পরিবেশ, দেখেছো? এই পরিবেশ আমরা দেখবো ইনশাল্লাহ। বন্ধুরা আমাদের নতুন এই গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু দিগন্তের brand new bus king Hanif কিন্তু আমাদেরকে ওভারটেক দেওয়ার জন্য চেষ্টা করছে। ম্যাক্স প্রো কিং প্রো কিন্তু উঠে পড়ে লেগেছে বন্ধুরা, ওটি দেওয়ার মতো হয়ে গেছে কিন্তু সেই লেভেলের টান চলছে। দিগন্ত জোড়া টান বন্ধুরা, কোনো গাড়ি নেই রাস্তায়, হানিফ পারবে না, হ্যাঁ দিগন্ত পারবে। বাইচা কিন্তু জ্যাম জ্বালিয়েছে, অ্যাক্সিডেন্ট করবো মা, অ্যাক্সিডেন্ট করবে না। আরে বাবা রে, আরে বাবা রে, আরে কঠিন টান হচ্ছে। যাও যাও মামা যাও, বরাবর বরাবর বরাবর। আরে বাবা রে, 12টা 24 বেজে গেল, সব যাত্রীরা তো আসলো না, বুঝলাম না। আজকে কি সেন্ট মার্টিনের জাহাজটা কি টেকনাফে এসে পৌঁছায়নি? বুঝতে পারছি না কেন।
আরে শয়তান ব্রো, অনেক লোক তো চলে আসছে।
সামনের গাড়ির কি অবস্থা?
সামনের গাড়ির কি অবস্থা তা তো আমি জানি না।
হ্যাঁ ম্যাক্স প্রো ভাই, কিং প্রো ভাই, তোমাদের যাত্রী কি সব আইছে?
এ কি হয়েছে রে? এ আমাদের যাত্রী তো অনেক কজন মিসিং।
মিসিং? আরে আমাদের তো অনেক যাত্রী মিসিং। আচ্ছা 2 মিনিট ওয়েট করি।
এ তাড়াতাড়ি কর, যাত্রী মাত্রী নিতে হবে না, চল যাই, ওরা যেভাবে পারুক সেভাবে যাক।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ একদম ব্র্যান্ড নিউ দিগন্তের বাস, যেটাকে নিয়ে আজকে আমরা টেকনাফ শহরে আছি। এইটা ভাড়া করা হয়েছে কক্সবাজার পর্যন্ত, ওই হানিফটা আর এই দিগন্তের এই বাসটা একদম ব্র্যান্ড নিউ বাস বন্ধুরা দেখতে পাচ্ছ, একদম নিউ একটা গাড়ি, এখনো রাস্তায় নামেনি, আমরাই নামাই ফেলেছি। এখানে আবার জেলখানা দিয়া দেখতে পাচ্ছ, জেলখানায় আসামিদের আটকে রেখেছি।
এ ভাই তুমি এইসব কি বলছো?
সরি সরি, জেলখানা না, এটা হচ্ছে লোয়ার এসএসআর গেট দেওয়া। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের যাত্রী ভাইরা মোটামুটি সব চলে এসেছে, দু একজন যাত্রী মিসিং, তারা সম্ভবত আর আসবে না। আজকে যাত্রা করবো এই গাড়িটাকে নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ, ওস্তাদ উঠে পড়েন।
এই যে নে নে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমরা আছি টেকনাফ, আমাদের গাড়ি একদম ব্র্যান্ড নিউ দিগন্ত। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে দিগন্ত, সামনে আছে কিং হানিফ। আজকে কিছু একটা হয়ে যাবে, কিং প্রো ম্যাক্স প্রো আছে, তার মানে বুঝতে পারছো। আর ভাই বেশি দূরত্ব বেশি না, আজকে আমরা টেকনাফ থেকে কক্সবাজার যাবো, রিজার্ভ করা গাড়ি। আর মনে হয় ওই যাত্রীগুলো আসবে না।
ওস্তাদ গাড়ি স্টার্ট দেন।
হ্যাঁ স্টাডি আছে, স্টাডি আছে, তুই নে,
ওকে তাহলে দরজা দরজা ডেকি মেকি সব বন্ধ করে দেই।
সব বন্ধ করে দে, সব বন্ধ করে দে।
এই যে ডেকি বন্ধ হয়ে গেল, দরজা সুন্দর করে বন্ধ হয়ে গেল। এইবার টান হবে আজকে। দিগন্ত কি হানিফ কিংকে কিছু করতে পারবে কিনা জানি না, চেষ্টা করব।
তো আজকে আমরা যে ভাই রিকোয়েস্টে যাব সে ভাইয়ের নামটা এখনই আমরা স্ক্রিনে দেখাই দিব, ভাইয়ের নাম এখনই আমরা দেখাই দিচ্ছি। তো বন্ধুরা আজকে আমরা আয়ান ভাই রিকোয়েস্টে যাচ্ছি টেকনাফ থেকে কক্সবাজার। আয়ান ভাই কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। এটা হচ্ছে আয়ান ভাইয়ের ছবি দেওয়া। আয়ান ভাই আপনি সুন্দর একটা কমেন্টস করছেন যে টেকনাফ থেকে যেন কক্সবাজার যাই, ইনশাআল্লাহ টেকনাফ থেকে কক্সবাজার যাচ্ছি, দুই দুটো বাস কিনে যাচ্ছি। আজকে আমাদের কিং প্রো, ম্যাক্স প্রো, শয়তান প্রো, আমি রিফাত প্রো আছি। আজকে কিন্তু আমাদের ওয়ানলি শয়তান প্রো স্টুডেন্ট নাই। তো ভালো থাকবেন আয়ান ভাই, কোথায় থাকেন কমেন্টস করে আমাদেরকে জানাতে দেবেন। আমাদের তিনটা চ্যানেল Game Bd 2.0, বসগামা channel, Game BD official blog, এই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এ কিং বড় ভাই, ম্যাক্স বড় ভাই, আস্তে আস্তে বাড়াও।
তো বন্ধুরা আমাদের <clears throat> যাত্রা কিন্তু শুরু হয়ে গেল। রিজার্ভ করা দুটো বাস, দিগন্তর ব্র্যান্ড নিউ গাড়ি।
আরে কোন দিক দিয়ে ঘুরতেছো? <laughs> রে কিং বড় ম্যাক্স বড় ভাই নতুন।
আরে না, নতুন হবো কেন, একটু ভাব ধরেছি।
হ্যাঁ আমাকে থেকে ভাব ধরেছো, ম্যাপ অন করে ফেলো। টেকনাফ শহর থেকে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে বেরোচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
নে নে, বাড়া যা, বাড়া যা, আস্তে, ক্লিয়ার, হালকা স্লো স্লো স্লো, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা যাবে, হালকা যাবে।
হ্যাঁ রে কিং দিয়ে টান দিয়ে শুরু করেছে।
নে নে, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার।
আজকে থেকে দিগন্ত কিছু করতে পারে কিনা এটা হচ্ছে সব থেকে বড় কথা। ও বাবা, এ দাঁড়াও, অ্যাক্সিডেন্ট করেছি স্পিড চোটে। এ সামনে তোমাদের যাত্রী আছে মনে হয়, এই জায়গায় রাখো গাড়ি, রাখো, যাত্রী নাও, যাত্রী নাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে টেকনাফ বাস টার্মিনাল। সেখান থেকে অনেক যাত্রী আছে এখানে বন্ধুরা, জ্যাম পড়ছে, প্রচুর যাত্রী করছে বা এখান থেকে কিছু কিছু লোক টেকনাফ থেকে কক্সবাজার এবং চিটাগাং চলে যাবে।
এ বাড়াও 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 বাড়াও,
যা যা যা, হালকার মধ্যে যা, বরাবর।
আস্তে আস্তে বাড়া যাও, বাড়া যাও। কি হয়েছে, কি হয়েছে? যাত্রী যাত্রী,
এ যাত্রী আছে আমাদের।
হ্যাঁ যাত্রী আছে। আমাদের যাত্রী না, আমাদের কয়েকটা যাত্রী মিসিং হয়ে গেছে, বুঝতে পারলাম না কেন। এ ট্রাক, তুই এর মধ্যে গাড়ি ঢোকাস কেন? বাড়া যাও, বাড়া যাও, বাড়া যাও, যাত্রী থাকলে বলো, থামো, বাড়া বাড়া বাড়া, ক্লিয়ার আবাস।
যা যা যা, হালকা। আজকে আমরা আয়ান ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা, সরি ঢাকা বলছি কেন বারবার, ঢাকা থেকে বিভিন্ন জায়গায় যাই। তো আজকে আমরা টেকনাফ থেকে কক্সবাজার যাচ্ছি, মেরিন ড্রাইভ ইউজ করতেছি বন্ধুরা। এখানে অনেক সুন্দর সুন্দর হোটেল আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ পারবো। যা, ক্লিয়ার ক্লিয়ার।
আজকে কিং হানিফরা কি আমরা দাবত দিতে পারবো ওস্তাদ?
পারবি মানে এই গাড়ির টান অনেক বেশি,
আরে নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি টানতে হবে, সেই লেভেলে টান।
সে হালকা টানে যা। বাবা কিং হানিফ তো সেই লেভেল টানতেছে।
ওরে ওস্তাদ, কিং তো কিংই হয়, কিন্তু আজকে দিগন্তকে নিয়ে কিছু করতে পারবো কিনা জানি না। আস্তে চলে যাও, ওয়েটিং চলতেছে। গেছে গেছে। এই কিং প্রো ম্যাক্স প্রো আসলে গাড়ির অ্যাক্সিডেন্ট হবে। এখানে স্পিড 50 দেওয়ার কথা, দেখো 50 লেখা, সেখানে স্পিড চলে গেছে 140। এটা কোনো কথা? এ না আপা পাগল হয়ে গেছে, হানিফ টানে না কেন, কি হয়েছে? এ না আপা পাগল হয়ে গেছে। আরে সৌদিয়া পড়ে গেছে গা। আরে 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 আরে, এ যা টানতে টানতে ভাইরা।
হে না টান দে। আরে এনার কি হয়েছে?
যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর আস্তে, স্লো স্লো স্লো, ক্লিয়ার, হালকা আস্তে যা, আস্তে যা,
হে না টান দে টান দে ভাই। আরে হানিফ তো কত দূরে চলে গেল, আরে আল্লাহ রে। হ্যাঁ বারবার এই না পা ওভারটেক দিছে, না পা আসলে পাগল হয়ে গেছে।
যা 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 যা, আস্তে, ক্লিয়ার, বরাবর যা, এনা বরাবর থাক, ক্লিয়ার,
বাবা দিগন্তের সাথে মানে দিগন্তের থেকে দাম দিচ্ছে না তাই না? টানো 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 টানো, না পা টানো।
বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার,
হ্যাঁ হানিফ টান দাও ভাই, টান দাও।
যা যা যা, ক্লিয়ার, আস্তে আস্তে যা, ক্লিয়ার।
হ্যাঁ আসো ওস্তাদ আসো, পারলে ওভারটেক দাও। সুন্দর একটা জায়গা বন্ধুরা। হ্যাঁ গাড়ি আছে, গাড়ি আছে, চাপাই না, এত চাপাও কেন? সামনে রাস্তা খারাপ, আস্তে আস্তে যাও।
এ বলতে হবে না আমাদেরকে।
ও বাবা বলতে হবে না, ঠিক আছে বললাম না, এমনি অক্কা খেয়ে পড়ে যাবানে।
ভাই আমাদের দিগন্তের নতুন বাসটা কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলে দিও। কিন্তু দিগন্তের চমৎকার সুন্দর বাস বন্ধুরা, এখানে অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে বন্ধুরা। হানিফের কয়েকটা গাড়িকে আমরা ওটি দিয়ে দিলাম। সামনে আমাদের কিং প্রো ম্যাক্স প্রো আছে, আমরা আজকে রিজার্ভ করা গাড়ি বন্ধুরা। মেরিন ড্রাইভ ধরে আমরা হিমছড়ি ভাই, আমরা এখানে হিমছড়ি ভাই সাগর যেখানে দেখা যায় ভাই সেই জায়গাগুলো থেকে আমরা দেখতে দেখতে যাবো। বরাবর যা, ক্লিয়ার, স্লো টানে যা, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর, হালকার মধ্যে টানে যা, হালকা কঠিন টানতেছে কিন্তু, বরাবর যা, বরাবর যা, আস্তে ব্রেকে পা,
হ্যাঁ ইনকামিং থাকলে বলবা।
বরাবর যা, আস্তে স্লো,
ওকে।
যা যা যা,
ওরে ঘুরলি রে, আরে ঘুরলি, খাইছে গুতো রে, খাইছে খাইছে। আরে ভাই এরম করে ঘুরলি হবে না, ম্যাক্স প্রো কিং প্রো ভাই।
এই তুই এত কথা বলছিস কেন শয়তান ব্রো?
বলছি তোমাদের গাড়ি চালানো হচ্ছে না তাই বলতেছি।
আস্তে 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 আস্তে, হালকা হালকা বেরো যা, বেরো যা,
বাবা কি পাহাড়ি রাস্তা, কি সুন্দর রাস্তা রে বাবা, হিমছড়ির রাস্তা অনেক সুন্দর।
যা যা যা, হালকা ধীরে যা, টানে যা, বেরো যা, হালকা ব্রেকে পা, ক্লিয়ার যা, ক্লিয়ার রাখিস, ক্লিয়ার,
আরে আরে আগে কবি না বেটা।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার, আস্তে স্লো ব্রেকে পা।
এবার দিগন্ত উঠে দিয়ে গেছে, দিগন্ত টান দেখেছো বন্ধুরা, কঠিন টান, সেই লেভেলের টান, নতুন বাস, একেবারে সব কিছুই নতুন, উড়াধুরা তো হবেই একটু।
আরে হানিফ কই?
হানিফ কই? হানিফ তো, হানিফ আসতেছে আসতেছে ওস্তাদ,
নিয়ে চালা চালা, আস্তে আস্তে যা,
আমার সাথে পারবে না, এই গাছের হেভি টান। কি গাছ বলছি কেন, বাস হবে। আরে বাবা কিং এসে গেছে, যা যা টান দে টান দে, ইনকামিং থাকতে পারে। চাপাস না ভাই, চাপাস না, ওরকম করে চাপানোর কোনো দরকার হয় না ভাই, তুমি তো যাবা, সাইডটা দিছি, কিংরা তো সাইড দিতেই হবে।
বরাবর রাখ, স্লো ভাই। নতুন দিগন্তর কঠিন টান বন্ধুরা দেখতে পাচ্ছ, বরাবর রাখ, বরাবর বরাবর বরাবর, আস্তে, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, থাকতে পারে, গাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে।
গাড়ি একেবারে আরে না গাড়ি না, টেনে যাও ভাই, টেনে যাও, এ টেনে যাও, এ বরাবর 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 বরাবর, এই ঠিক আছে ওস্তাদ, ক্লিয়ার।
যা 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 যা, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা গাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে ভাই, কঠিন টান হচ্ছে কিন্তু, বরাবর যা, বরাবর যা, সেই লেভেলের টান, বাম্পারে বাম্পারে বন্ধুরা, বাম্পারে বাম্পারে ওটি হচ্ছে।
হ্যাঁ ওরে বাবা রে, প্লাস্টিক। ওই যে হিমছড়ির পাহাড় দেখা যাচ্ছে, এইভাবে ব্রেক ধরার কোনো মানে হয়?
আমি এইটাই বুঝে পারি না।
ওই যে হিমছড়ির পাহাড় দেখো, ডান দিকে তাকায় দেখো হিমছড়ির পাহাড় দেখো। একটু পরে সাগর দেখতে পারবা, একদিকে সাগর একদিকে পাহাড় দেখতে পারবা।
যা যা যা,
এই দেখো হিমছড়ির পাহাড় দেখেছো? বাস্তবে আমরা ইনশাল্লাহ দেখবো ইনশাল্লাহ। দেখতে দেখতে চাও টুরিস্ট ভাইদেরকে দেখাও, শুধু চালালেই হবে না, সব দিকে খেয়াল করতে হবে। এবার আমরা সাগর দেখবো, সামনে যে কিছুক্ষণের মধ্যেই আমরা সাগর দেখবো। একদিকে সাগর আর একদিকে হচ্ছে পাহাড়, কি একটা অন্যরকম পরিবেশ, যে পরিবেশ কিন্তু সচরাচর আমরা এসব দেখতে পারি না। কক্সবাজার টেকনাফ রাস্তায় গেলে, মেরিন ড্রাইভে গেলে আবার দেখতে পাই। সামনে আমরা ইনশাল্লাহ সাগর দেখতে পারবো। সাগর দেখার জন্য রেডি হও বন্ধুরা।
বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, ক্লিয়ার। আইয়ান ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি টেকনাফ থেকে কক্সবাজার। যারা যারা মধ্যে তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও।
এবার দেখতে পারবে সেই জায়গা সাগর, এই যে বলেছিলাম না সাগরের কথা, এই সেই সাগর। এখানে একটা পিক নেবো সামনে। সাগর দেখেছ কি সুন্দর জায়গা রে ভাই, কি সুন্দর কঠিন। এ দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও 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 দাঁড়াও, একটা সুন্দর ছবি নেবো। কোথায় যাও? দাঁড়াও আমি একটা পিক নেবো। শালা নাও, টানো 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 টানো, আস্তে আস্তে টানো। আরে কি রে চলে না কেন? ধুলো উড়ানো পিক নেবো একটা আমি। হেভি হচ্ছে। এই যে হিমাচলও কিন্তু আমাদের ওভারটেক দিতে যাচ্ছে। একদিকে সাগর একদিকে মহাসাগর। হ্যাঁ বিশাল আছে। এদিকে হানিফ কিং ওটি দিয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সেই লেভেলের টান চলছে। যাও যাও, বাড়ে যাও বাড়ে যাও। দেখো কি সুন্দর পরিবেশ, দেখেছো? এই পরিবেশ আমরা দেখবো ইনশাল্লাহ। বন্ধুরা আমাদের নতুন এই গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু দিগন্তের brand new bus king Hanif কিন্তু আমাদেরকে ওভারটেক দেওয়ার জন্য চেষ্টা করছে। ম্যাক্স প্রো কিং প্রো কিন্তু উঠে পড়ে লেগেছে বন্ধুরা, ওটি দেওয়ার মতো হয়ে গেছে কিন্তু সেই লেভেলের টান চলছে। দিগন্ত জোড়া টান বন্ধুরা, কোনো গাড়ি নেই রাস্তায়, হানিফ পারবে না, হ্যাঁ দিগন্ত পারবে। বাই চাপ কিং কিং তো হয়, বাইকিং এর সাথে ওটি দিয়ে সো টাফ হয়ে যায়। হ্যাঁ আমি অ্যাক্সিডেন্ট করে যাবো, তাই ওকে আমাকে ছেড়ে দিতে হলো, ভেবো না যে আমি ফেল মেরে গেছি। এইবার আমি টান দেবো, কঠিন টান দেবো। এই যে টান শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আবার উড়াধরা টান।
বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার, টান দে টান দে টান দে, বরাবর যা।
গাড়ি আছে, ইনকামিং ইনকামিং।
যা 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 হালকা। কিছুক্ষণের মধ্যে আমরা কক্সবাজারে পৌঁছে যাবো বন্ধুরা। আমাদের রিজার্ভ করা বাস বন্ধুরা দেখতে পাচ্ছ আগায় গিয়ে, এই যে ভাই, এই যে হিমছড়ি আর ভাই সাগর, সাগর ভাই, এই যে একটা বিচ আছে এখানে, ইনানি বিচ।
আরে এত আগে গেল কিভাবে তাই তো বুঝতে পারছি না।
যা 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 যা, আস্তে আস্তে ক্লিয়ার বরাবর।
হ্যাঁ আগা আগা, টানো টানো বাবা, টানো টানো, মেরে না, এই যে টানো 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 টানো, আসতে পারো না। আবারও কিন্তু দিগন্ত কিন্তু খেলে দিল কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ পেরে উঠছে না কিং হানিফ, পিছনে পড়ে গেছে কিং হানিফ, কিছু করার নাই কিং হানিফের, অসহায় অবস্থায় কিং হানিফ পড়ে গেল। এবং ডাইনে গাড়ি আছে, ইন্ডিকেটার দিয়ে রেখেছি, ইন্ডিকেটার। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান চলছে, চলবে, শক্তি নিয়ে ছুটে আসছে কিন্তু দিগন্ত, সরি দিগন্ত না, এখানে কিন্তু জ্যাম জালি আছে, অ্যাক্সিডেন্ট করবো মা, অ্যাক্সিডেন্ট করবে না। আরে বাবা রে, আরে বাবা রে, আরে কঠিন টান হচ্ছে, যাও যাও মামা যাও, বরাবর বরাবর বরাবর। আরে বাবা রে, একদম মেরে দিয়ে চলে গেল রে।
বন্ধুরা আমাদের নতুন বাসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। কিন্তু আমরা কিন্তু আজকে যাচ্ছি টেকনাফ কক্সবাজার চলে আসছি বন্ধুরা। এটা একটা বিচ বন্ধুরা।
আরে এত কাছ থেকে একটা জাহাজ দেখা যাচ্ছে, এটা তো আমি চিন্তাও করতে পারিনি। আমি দেখো 15 কিলোমিটারের মধ্যে নাকি কোনো জাহাজ দেখা যায় না, তাই জাহাজ আসলো কোন জায়গা থেকে? ওই দেখো একটা মালবাহী জাহাজ ওখানে আটকে পড়েছে, দেখেছো কি সুন্দর জায়গা। এখানে একটা পিক নেবো আমরা। দেখো দেখো বিচ দেখো, কত লোক বেড়াতে এসেছে। আহারে আমরাও বেড়াতে এসেছি। আহ কি সুন্দর, এখান থেকে মজাই আলাদা। বাবারে দেখো দেখো দেখো, এখানে আমরা এইখানে একটা পিক নিতে হবে আমাদের, খুব সুন্দর একটা পিক নিতে হবে। পিকটার জন্য আমরা ওয়েট করছি। হ্যাঁ এই জায়গায় থাকো ভাই, এই জায়গায় থাকো। ওকে ওকে, টানো টানো,
যা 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 যা। আয়ান ভাই রিকোয়েস্টে আজকে আমরা টেকনাফ থেকে কক্সবাজার চলে আসছি। বিচের এখানে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে বিচ। আস্তে আস্তে যা, ক্লিয়ার, গাড়ি নাই ডাইনে।
হ্যাঁ উঠে যাও উঠে যাও।
এবার টান দে, এবার টান দে, এবার টান দে, টান দে, টান দে ভাই। এবার আমাদের ডাইনে যেতে হবে। এই যে ভাই কক্সবাজারের এখানে যত সব হোটেল টোটেল দেখা যাচ্ছে বন্ধুরা। আস্তে, স্লো স্লো স্লো।
চলে আসি মেইন বিচে, এখন আসতে পারিনি, মেইন বিচ সামনে বন্ধুরা, মেইন বিচে যাবো। এখান থেকে হোটেল শুরু হয়ে গেছে, 5 স্টার 3 স্টার 2 স্টার 5 স্টার সব আছে এই জায়গায়। কক্সবাজার বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, কারণ আজকে হচ্ছে কি বলবো এটা রিজার্ভ করবো। এই হচ্ছে অরিজিনাল কলাতলি বিচে চলে আসছি, কক্সবাজার ডলফিন মোড়ে কিন্তু আমাদের যাত্রা শেষ হবে ডলফিন মোড়ে। হ্যাঁ ডান দিকে গেলে ডলফিন মোড়। এই যে কক্সবাজার বিচে চলে আসছি, কক্সবাজার বিচে। এই যে ডলফিন মোড়ের দিকে যাবো এবার আমরা, ডলফিন মোড়, এই যে সামনে যে ডলফিন মোড়, এই যে আস্তে আস্তে ভাই আস্তে, এই তো হ্যাঁ চলে আসি কক্সবাজার। কক্সবাজার দুই দুটো বাস, সামনে ডলফিন, ওই যে ডলফিন মোড়ের ডলফিন দেখা যাচ্ছে সামনে, দেখতে পাইছো?
তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। সামনে হচ্ছে ভাই ডলফিন মোড়, ডলফিন মোড়ের ওখানে যে আমাদের যাত্রা শেষ করতে হবে, সামনে এক জায়গায় বাস রাখতে হবে।
এ রাস্তার মাঝখানে বাস রাখিস কেন? সামনে যাক দিয়া, এ যাক। হ্যাঁ ওরে বাবা, রেস্টুরেন্টে দাঁড়িয়ে গেছো? ওরে আল্লাহ, আরে আরে আমরা তো রেস্টুরেন্টে একটু খাবার দাওয়া ইয়ে দেই। হ্যাঁ ভাই প্রাইভেট, সরি সরি। বন্ধুরা দেখতে পাচ্ছ রেস্টুরেন্টের এখানে 5 মিনিটের বিরতি দেওয়া হবে। হানিফ এবং দিগন্তের নতুন দুটো গাড়ি, হানিফেরটা নতুন না, দিগন্তেরটা একদম ব্র্যান্ড নিউ গাড়ি, জ্যাম পড়ে গেছে। এখানে 5 মিনিটের বিরতি, 5 মিনিটের বিরতি, দ্রুত দ্রুত দ্রুত।
এ দরজা খোল।
এই যে দরজা খুলে দিচ্ছি, 5 মিনিটের বিরতি, 5 মিনিটের বিরতি, 5 মিনিট বিরতির পর আমরা আবারও যাত্রা করব। বন্ধুরা আমরা ডলফিন মোড়ে আছি, দেখতে পাচ্ছ ওই যে ডলফিনকে দেখা যাচ্ছে, আর পিছনে কক্সবাজারের সমুদ্র দেখা যাচ্ছে। মোটামুটি 5 মিনিট হয়ে গেছে। সুন্দর হোটেল, আমি আর নামবো না গাড়ি থেকে।
আরে না আমার দরকার নেই,
আচ্ছা ওস্তাদ একটু দেখে আসবো কি যেন ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে। এ কই মোমো পাওয়া যায় নাকি এই জায়গায়? এই জায়গায় নাকি ভালো মোমো পাওয়া যায়। এ ভাই রে, ওয়াও কত খাবার। এ যাই হোক মোমো পরে খাবানি। এ তোমরা যাত্রী উঠেছে সব, আমাদের উঠে যাচ্ছে সব। সামনে যে গাড়ি রাখতে হবে ওস্তাদ, ওঠেন ওঠেন ওঠেন।
নে নে, বাই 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 বাই।
হ্যাঁ বাড়ালাম, আসো আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো। প্রচুর জ্যামজালি পড়েছে, জ্যামজালি। হ্যাঁ আলাম আমরা। হ্যাঁ কক্সবাজার বাস টার্মিনাল পর্যন্ত যে যাত্রা শেষ হবে, কক্সবাজার বাস টার্মিনাল। হ্যাঁ টার্মিনালে যেতে হবে, টার্মিনাল টার্মিনাল, ডলফিন মোড়ে আছি আমরা, ডলফিন মোড়ে। হ্যাঁ শালা, হ্যাঁ উঠে যাও উঠে যাও উঠে যাও। হ্যাঁ যাও, ডান দিক দিয়ে উঠে যাও। ওকে ওকে ঠিক আছে, আমি আগে থাকি, দরজাটা খোলাই রয়েছে, গরম লেগে গেল।
তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দিও, আর বেশি বেশি লাইক আবার কিন্তু ফটাফট করে দিও। আমরা কিন্তু বিচ কক্সবাজার থেকে কিন্তু এখন কক্সবাজার বাস টার্মিনালের দিকে যাচ্ছি। সামনে গেলেই আমরা কক্সবাজার বাস টার্মিনাল পাবো ভাই। আর এখানে গাড়ি রাখা যাবে না, যে কারণে আমাদের বাস টার্মিনালে যেতে হবে।
এ ওভারটেক দিয়ে যাও, সামনে দেখবা বাম হাতে যে বাস টার্মিনাল আছে, আস্তে করে ঢুকাই দিবা। এ চাপাচ্ছ কেন আমারে, যাও ওভারটেক দিয়ে চলে যাও।
যা যা যা, আসতে বারবার ক্লিয়ার,
সামনে সামনে সামনে, আর একটু সামনে গেলি বাবা, আস্তে আস্তে যাও, বাবা বাবা বাবা।
আসতে নে আসতে নে।
ওস্তাদ কাশি লাগছে কেন আপনার?
আরে ভাই এই যে ময়লা ঝয়লা সেজন্য।
ও এই কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব আমাদের যাত্রী ভাইদেরকে নিয়ে টেক কক্সবাজার বাস টার্মিনালে। দেখতে পারবা কক্সবাজার বাস টার্মিনাল, যারা দেখোনি তারা এখন দেখতে পারবা।
আসতে নে, স্লো।
হ্যাঁ আসছে, সামনে সামনে, একটু সামনে।
ক্লিয়ার, বরাবর যা, হালকার মধ্যে টান দে, বরাবর।
বাবা ইম্পেরিয়াল নিজেরাও তো ভাই এখানে কাউন্টার করেছে, তা আমাদের গাড়ির কাউন্টার এত দূরে রাখতে হবে কেন? এটাই তো আমি বুঝলাম না ওস্তাদ।
ভাই যা যা ভাই, কি করবি,
এ এত দূর, বাপ রে বাপ।
বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার, স্লো।
হানিফের গাড়িও তো রাখার জায়গা আছে। বাম দিকে, বাম দিকে মনে হয়, বাম দিকে না, এ না আরো সামনে মনে হয়, তাই তো দেখতেছি। হে আছে আছে সামনে কাউন্টার, সামনে সামনে, বাম দিকে, বাম দিকে মনে হয়, বাম দিকে, আস্তে আস্তে আস্তে, স্লো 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 যাও, slow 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 slow. এই যে কাউন্টার, এই যে এসে গেছি, এই যে বাস টার্মিনাল, আসো আসো আসো, গাড়ি ঢুকাও। বন্ধুরা দেখতে পাচ্ছ আগে আমাদের গাড়ি ঢুকবে, তারপর ওদেরটা ঢুকবে। আগে ঢুকায় না, আমরা ঢুকাই না আগে গাড়ি, আমি আগে গাড়ি ঢুকাই না, তারপর আস্তে একটু পরে ঢুকবো, এন্ট্রি নিবা। এই যে মোটামুটি বাস টার্মিনালে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ, এই যে এই যে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। এই জায়গায় আমাদের যাত্রা শেষ হয়ে গেল। বিশাল বাস টার্মিনাল দেখতে পাচ্ছ, প্রচুর প্রচুর গাড়ি এখানে আছে। এভাবে রাখলে হবে না, এক জায়গায় পার্ক করে রাখতে হবে। তোমরা এক পাশ করে রাখো, আসো।